আসসালামু আলাইকুম এইচএসসি 2024 শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মাঝে আমি আবারও হাজির হলাম তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার ময়মনসিংহ শিক্ষা বোর্ডের প্রশ্নের সলিউশন নিয়ে। তবে তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাচ্ছে। তোমাদের প্রথমে এক নম্বর সিন প্যাসেজ আছে, তোমাদের সিন প্যাসেজ হচ্ছে অ্যাডোলেসেন্স নিয়ে। এখানে তোমাদের 10টা এমসিকিউ থাকবে। 10টা এমসিকিউর মধ্যে তোমাদের প্রথম এমসিকিউর উত্তর হচ্ছে ফ্রম, দ্বিতীয় এমসিকিউর উত্তর হচ্ছে লফুল, তৃতীয় এমসিকিউর উত্তর রেজাল্টস ইন, চতুর্থ এমসিকিউর উত্তর ট্রেডিশনাল, পঞ্চম নাম্বার এমসিকিউর উত্তর মনিটারি, ষষ্ঠ এমসিকিউর উত্তর সেন্ট্রাল, সপ্তম হচ্ছে হ্যাপেন, অষ্টম নাম্বারে সলভেন্ট, নবম নম্বরে ইন অ্যাডোলেসেন্স, দশম নাম্বারে হচ্ছে হোল্ডিং নো পাওয়ার। এবং তোমাদের বি নাম্বার প্রশ্ন যেটা, ওটা হচ্ছে তোমাদের এই অ্যান্সারিং কোশ্চেন, এটা তোমরা নিজেদের মতো করে লিখতে পারবে, এটা কোনো সঠিক মানে ওইভাবে বলা যায় না। দুই নাম্বারে, তারপর দুই নাম্বার কোশ্চেন যেটা তোমাদের, ওটা হচ্ছে একটা গ্যাপ ফিলিং সিস্টেমের যে হচ্ছে শর্ট নোট, মানে তোমাদের যে ফ্লো চার্ট, মানে 6টা কলাম দেওয়া থাকবে, 6টা কলাম তোমাদের ওই গল্প থেকে নিয়ে পূরণ করতে হবে। এখানে তোমাদের এক নাম্বারটা যেটা দেওয়া আছে, দুই নাম্বারটা হচ্ছে এক নাম্বার তোমাদের offering a set of abilities, দুই নাম্বার উত্তর হচ্ছে হেল্পিং আস ফাংশন মিনিংফুল, তিন নাম্বার হচ্ছে giving the ability to decide things rationally, চার নাম্বার তোমাদের helping us make the right choice, পাঁচ নাম্বারে helping us gain a degree of self confidence, ছয় নাম্বার হচ্ছে হেল্পিং আস থিঙ্ক ইন্ডিপেন্ডেন্টলি। এর পরবর্তীতে তোমাদের তিন নাম্বার প্রশ্ন হচ্ছে তোমাদের সামারি। সামারি তোমরা ওই প্যাসেজ দেখে তোমাদের নিজেদের মতো করে লিখতে হবে। চার নাম্বার যেটা তোমাদের হচ্ছে গ্যাপ ফিলিং উইথ ক্লু, মানে তোমাদের উপরে ছক দেওয়া থাকবে ওইখান থেকে তোমাদের লিখতে হবে। তোমাদের এখানে গ্যাপ ফিলিং উইথ ক্লু তোমাদের 10টা থাকবে, 10টার উত্তর হচ্ছে এ নাম্বারে এক্সপ্লোশন, বি নাম্বারে লিভিটিস, সি নাম্বারে হচ্ছে থিঙ্ক, ডি নাম্বারে হচ্ছে বার্ডেন, ই নাম্বারে হচ্ছে প্রপার্টি, এফ নাম্বারে প্ল্যানিং, জি নাম্বারে ক্রাইসিস, এইচ নাম্বারে রিসোর্স, I নাম্বারে পসিবল, জে নাম্বারে অ্যালিভিং। তারপর তোমাদের 5 নাম্বার যেটা গ্যাপ ফিলিং উইদাউট ক্লু, এখানে তোমাদের প্রথমে হচ্ছে মানে যেটা তোমাদের ছক দেওয়া থাকবে না, কিন্তু তোমাদের গ্যাপগুলো পূরণ করতে হবে। এখানে তোমাদের 10টা থাকবে, 10টা উত্তর হচ্ছে এ নাম্বার আর, বি নাম্বারে এ, সি নাম্বারে এমপ্লয়েস, ডি নাম্বার অলসো অথবা অলরেডি, ই নাম্বারে রিয়ারিং, এফ নাম্বারে ফার্মিং, জি নাম্বারে দা, এইচ নাম্বারে মেনি অথবা সাম, আর নাম্বারে এমপ্লয়মেন্ট, জে নাম্বারে ক্যান. এরপরে তোমাদের 6 নাম্বার প্রশ্ন হচ্ছে রিয়ারেঞ্জ। রিয়ারেঞ্জের ক্ষেত্রে আমি তোমাদের শুধু রোমান সংখ্যাগুলো বলে যাবো যে কোনটার উপর কোনটা হবে। প্রথমে হবে 3 নাম্বার, তারপরে 9 নাম্বার, তারপরে 7 নাম্বার, তারপরে 10 নং, তারপরে 1 নাম্বারটা, তারপর 5 নাম্বারটা, তারপর 4 নাম্বারটা, তারপর 2 নাম্বারটা, তারপর 8 নাম্বারটা, তারপর 6 নাম্বারটা। এবং তোমাদের সব লাস্টে যেটা গাইডেড মানে রাইটিং পার্ট, ওটা তোমাদের যে 7 নাম্বার হচ্ছে গ্রাফ অফ চার্ট, এটা তোমাদের নিজেদের মতো করে লিখতে হবে গ্রাফ চার্ট দেখে। 8 নাম্বারে হচ্ছে স্টোরি রাইটিং, এটাও তোমাদের একটা স্টোরি মুখস্থ কিংবা তোমরা যাদের মধ্যে ক্রিয়েটিভিটি আছে তারা নিজেরা বানিয়ে লিখতে পারবে যদি গল্পটি জানা থাকে। 9 নাম্বার তোমাদের লেটার রাইটিং, এটা তোমাদের লেটার তোমরা অনেক পড়েছো, ওই অনুসারে লেটার নিয়ম জানো, ওই অনুসারে তোমাদের লিখতে হবে।